হাথুরুর কারণেই যোগ্য ক্রিকেটাররা দলে জায়গা পাচ্ছে না, সে তার পছন্দ মতো দল নির্বাচন করছে। এমনকি হাথুরুর কারণেই সাইফুদ্দিনের বিশ্বকাপ দলে জায়গা হয়নি। হাথুরু থাকলে বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। এবার সাইফুদ্দিনকে বিশ্বকাপ দলে না রাখাতে প্রধান কোচ হাথুরুকে ধুয়ে দিলেন মাশরাফি বিন মর্তুজা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ পড়েছেন সাইফুদ্দিন, যা নিয়ে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। মূলত কোচের চাওয়াতেই নাকি সাইফুদ্দিনকে দল থেকে বাদ দেওয়া হয়েছে, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। এবারের বিপিএল এ দুর্দান্ত পারফরমেন্স করে নির্বাচকদের নজর কেড়েছিলেন সাইফুদ্দিন, যার ফলে জিম্বাবুয়ে সিরিজের দলে ডাক পেয়েছিলেন এই পেস অলরাউন্ডার। জাতীয় দলে ফিরেই প্রথম ম্যাচে পনেরো রান খরচে তিন উইকেট শিকার করেন তিনি। সিরিজে চার ম্যাচ খেলে আট উইকেট শিকার করেন সাইফুদ্দিন। এতে সবাই অনেকটাই নিশ্চিত ছিল যে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের বিমানে উঠবেন এই পেস অলরাউন্ডার। তবে শেষ পর্যন্ত বিশ্বকাপের দল থেকে বাদ পড়েছেন সাইফুদ্দিন। তার পরিবর্তে দলে সুযোগ পেয়েছেন তানজিম সাকিব। তবে সাইফুদ্দিনকে দল থেকে বাদ দেওয়াটা মানতে পারেনি সাবেক অধিনায়ক মাশরাফি। তিনি বলেন, হাথুরু নিজের ইচ্ছেতে সাইফুদ্দিনকে বাদ দিয়েছে। সে তিন ম্যাচ ভালো করলো, সেটা হাথুরুর চোখে পড়ল না, অথচ এক ম্যাচ খারাপ করলো সেটার জন্য বাদ দিয়ে দিল। আসলে হাথুরু চায় না বিশ্বকাপে বাংলাদেশ ভালো করুক, তাই শান্ত লিটনকে দলে রেখেছে আর সাইফুদ্দিনকে বাদ দিয়েছে। সাইফুদ্দিন ডেথ ওভারে অনেক কার্যকর হতো, যেমনটা মুস্তাফিজ, তবে হাথুরু সেটি হতে দেয়নি। সে কোচ হিসেবে দলে যতদিন থাকবে ততদিন এভাবেই একটা না একটা নাটক করে বাংলাদেশের ক্ষতি করবে।